বারো ভোল্ট পনেরো অ্যাম্পিয়ার একশো আশি ওয়াটের ব্যাটারি চার্জার। খুব ওজন ওজন খুব ভারী, অন্তত তিন কেজি সোয়া তিন কেজির উপরে হবে। এখানে এটা পাওয়ার ইন্ডিকেটর, এটা হচ্ছে চার্জিং ইন্ডিকেটর, রেড লাইটটা এটা হচ্ছে ফুল চার্জ। যখন ফুল চার্জ হয়ে যাবে, আর এখানে ডিজিটাল মিটার রয়েছে, ব্যাটারির চার্জের পরিমাণ দেখা যাবে, ঠিক আছে। আর এখানে যে দেখতেছেন এই যে সুইচ, এভাবে on, normal charge, stop, high charge, মানে কুইক চার্জিংয়ের জন্য ওই সুইচটা। এখানে আপনার ওয়ারেন্টি স্টিকার আছে, পিছনে এখানে cooling fan, fuse, power line, A C line, battery গেলাম। খুব ভালো মানের যারা চার্জার খুঁজেন, এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে। বড়, অনেক বড় ট্রান্সফরমার ওই ইউজ করতে পারবেন। কোনো কারণে শর্ট খেলে ফিউজটা চেঞ্জ করে দিবেন, বাস।